আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো ভারতবর্ষ তথা বিশ্বের এক অন্যতম আকর্ষণ হাওড়া ব্রিজ। শহরের নাম যেখানে কলকাতা, আবেগের নাম সেখানে হাওড়া ব্রিজ, একথা নতুন করে বলে দিতে হয় না। এই শহরের একঘেয়েমি কাটাতে হয়তো আপনি ঠিকানা বদলেছেন বেশ কিছু বছর হলো, অথবা একেবারে পেশাগত কারণে আপনাকে চলে যেতে হয়েছে বাইরে কোথাও। কিন্তু বেশ কয়েক বছর পরে সেই পেশাগত কারণেই আপনাকে আসতে হলো কলকাতায়। আর স্টেশন ছেড়ে যেই ব্রিজে উঠল ট্যাক্সি কিংবা বাস, অমনি জোর করে চেপে রাখা বাঙালির সব সেন্টিমেন্ট কেমন ঠেলে বেরিয়ে আসতে চাইবে আপনার। নিজের ওপর অভিমান, ঘন ঘন মনে হওয়া কিভাবে এই শহর ছেড়ে থেকেছিলেন, কিভাবে ভেবেছিলেন যে আর ফিরবেন না, এই অনুভূতির জন্যেই বারবার ফিরে আসতে হবে এখানে। সবের জন্যে দায়ী কে? না আশি ছুঁই ছুঁই এক বুড়ো সেতু? তবে ওই শহরটা কলকাতা তো, এখানে ফিরে আসা আছে, বুড়ো বট গাছ নিয়েও নস্টালজিয়া আছে শহরবাসীর মনে। হাওড়া ব্রিজ তো সে শহরের জমিয়ে রাখা সব আবেগের আতুর ঘর। হাওড়া ব্রিজ, যার পোশাকি নাম rabindra setu, জনসাধারণের জন্য উদ্বোধন করা হয়েছিল ব্রিটিশ ভারতে 1943 সালে। এত বড় একটা সেতু তৈরি করতে কিন্তু একটিও নাট বল্টু ব্যবহার করা হয়নি। তার পরিবর্তে ব্যবহৃত হয়েছিল ধাতব পাত বা রিভেট। এটি সাসপেন্ডেড ক্যান্টিলিভার ব্রিজ। যখন তৈরি হয়েছিল এটি ছিল বিশ্বের তৃতীয় বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ। এখন এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম। 1874 সালের পন্টুন সেতুর মূল কাঠামো অপরিবর্তিত রেখে এটি তৈরি করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় পন্টুন ব্রিজের বেশ ক্ষতি হয়, স্বভাবতই অনেকটা পিছিয়ে যায় নতুন সেতু তৈরির কাজ। চালু হবার পর 1993 সাল পর্যন্ত বাস, ট্যাক্সি ও অন্যান্য যানবাহনের সঙ্গে চলত ট্রামও। সুন্দর পথঘাট সেতু সুন্দর, বিশ্ববাসীর কাছে বাড়ায় কদর। সত্যি এই হাওড়া ব্রিজ ভারতবাসী হিসেবে আমাদের গর্ব। তৎকালীন ব্রিটিশ সরকার এই সেতু নির্মাণের পরিকল্পনা করেন। তারপর টাটা আয়রন স্টিল কোম্পানির প্রায় 24,000 টন ইস্পাত দিয়ে তৈরি হয় এই হাওড়া ব্রিজ। ব্রিজের ফেব্রিকেটরের কাজ করেছিল বার্ন কোম্পানি, ব্রিথওয়েট কোম্পানি এবং যেসব কোম্পানি। এটাই বোধহয় প্রথম মেক ইন ইন্ডিয়া, এখন যে স্লোগান নিয়ে আমরা লাফালাফি করি। দীর্ঘ 7 বছর লেগেছিল এই ব্রিজটি বানাতে।
হাওড়া ব্রিজের ওপর থেকেই আপনারা দেখতে পাবেন হুগলি নদীর ওপর তৈরি হওয়া অন্যতম বৃহত্তম তারের সেতু বিদ্যাসাগর সেতু। জনসাধারণের জন্য এই ব্রিজটি খুলে দেওয়া হয় 10ই অক্টোবর 1992 সালে। দীর্ঘ 80 বছর ধরে হাওড়া কলকাতার মানুষের যোগাযোগের সাক্ষী বহন করে চলা এই হাওড়া ব্রিজ যাতে আরও 100 বছর অটুট থাকতে পারে, তার জন্যে আমাদেরই অঙ্গীকারবদ্ধ হতে হবে। চলুন এই সেতুকে পরিষ্কার, পরিচ্ছন্ন, নির্মল রাখার এক শপথ গ্রহণ করি।